একদিনে গরুর
ভাই একটা সুখবর তো দিয়েছিলেন যে কিছু গরু বিক্রি হয়ে গেছে, এটা কি বিক্রির মধ্যে আছে
ভাই আমার মোটামুটি তিরিশটা গরুর মধ্যে আমার ষাটটা গরু ঈদ বুকিং হয়ে গেছে ইনশাল্লাহ। আর যে ষোলো সতেরোটা গরু দেখাবো ভাই, ষোলো সতেরোটা গরু আছে ভাই।
ইনশাআল্লাহ? না
আমার কথা কি, আমি গরুর ওই রকম আহামরি কোনো দাম চাবো না, যাতে আপনার সাক্ষাৎকারের মাধ্যমে আমার গরুগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা,
ওই মানুষের মধ্যে আদা বলতে বল দাম চাওয়া ভাই লাভ নাই। গরুর উদ্দেশ্য হলে গরু বিক্রি করা, কাঁচা মাল ঠেকান দেবে না।
না না ওইটা বলেন।
তবে ইনশাল্লাহ আমার গরুগুলো সুন্দর আছে, কোনো ভাই যদি দেখে মনে করেন কম বেশি বিক্রি করে। ওর নাম সালমান শাহ।
সালমান শাহ, মাশাআল্লাহ,
জি ভাই, কোরবানির গরু সৌন্দর্য থাকতে হবে, ওজনও থাকতে হবে। ওই আমার এই গরুটা দেখেন আপনার আগার থেকে পাশা পর্যন্ত একই রেট, ও ঘাড় কি জি মনে হয় বেলজিয়াম গরুর মতো বডি ভাই দেখেন
একদম মানে জিম করাইছেন মনে হচ্ছে নিয়মিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ কোরবানি যত এগিয়ে আসছে তত আপনাদেরকে ধামাকা সেই মানে সেরা সেরা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা দেখতে পাচ্ছেন, কি মাশাল্লাহ, কি চোট, কি কালার, কি সুন্দর। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ, দেখার মতো সব কালেকশন। আরো রয়েছে, অনেক কালেকশন রয়েছে সুন্দর সুন্দর। আর আপনারা এরকম সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো পাবেন কামাল ভাইয়ের কাছে। কামাল ভাইয়ের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ জেলার, এটা হচ্ছে উল্লাপাড়া থানার। তো কামাল ভাইয়ের এখানে কিন্তু এরকম আকর্ষণীয় অনেক গরু বিক্রি হয়ে গেছে, আরো আকর্ষণীয় কিছু সুন্দর সুন্দর গরু রয়ে গেছে। আপনাদেরকে আমরা সেই গরুগুলো একটু দেখাবো, এগুলোর ওজন, এগুলোর জাত, এগুলোর দাম সহ আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আকর্ষণীয় গরু দেখতে আপনারা আমাদের সাথেই থাকুন। তো কামাল ভাই মাশাল্লাহ, আপনার এখানে সেই সেই সব কালেকশন দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে।
ইনশাল্লাহ ভাই।
তো সেই শুধু নরসিংদী থেকে চলে আসা আপনার এই কালেকশন দেখানোর জন্য, কি রেখেছেন দর্শকদের জন্য?
ভাই আছে তো সুন্দর সুন্দর গরুই আছে, দর্শকরা দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
পছন্দ হবে? কত বছর যাবত আছেন এই খামার সেক্টরে?
ভাই আমি গরু পুষি ভাই দুই হাজার সাত আট সাল থেকে গরু পুষি, মনে করেন ইনশাল্লাহ এ পর্যন্ত আছে গরু।
ইনশাল্লাহ এই পর্যন্ত আছেন।
জি ভাই।
তো যেটা শুনতে পেলাম যে সুখবরও আছে আপনার এখানে গরু বিক্রিও হয়েছে, আরো গরু আছে।
ভাই আসলে তো মনে করেন গরু কোরবানির পার্টির কাছে গরু বিক্রি করি, সারা বছর কিছু গরু খামারদের কাছে বিক্রি করি, কিছু গরু কোরবানির সামনে মনে করেন যে কোরবানির কিছু পার্টি আছে যাদের কাছে অনেক আগে থেকে গরু বিক্রি করি তারাই নেয়। এবং ম্যাক্সিমাম আমার সাত আটটা গরু ইনশাল্লাহ ঈদ বুকিং হয়ে গেছে, এখনও বিক্রি করার মতো আমার কাছে ষোলোটা গরু আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে এই আকর্ষণীয় গরুটা?
জি ইনশাল্লাহ এই গরুটা আছে আছে আছে
মাশাল্লাহ, চোট হইতো বিশাল আকৃতির। আর এটা?
ওই গরুটা ভাই ইনশাল্লাহ এক বড় ভাই নিচে কোরবানির জন্য।
আচ্ছা দেখ, এটা মাশাল্লাহ সুখবর, সুখবর, এটা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ, দেখার মতো চোট।
জি জি
যাক, তাহলে দর্শকদেরকে আর কয়টা দেখাবো আজকে?
ভাই এখন গরু দেখাবো ষোলো পনেরো ষোলোটা।
পনেরো ষোলোটা, সবই আকর্ষণীয় গরু।
জি সব একের সঙ্গে, কারোর চেয়ে কেউ সুন্দর কম না
আচ্ছা, তো কামাল ভাই, আমরা যতটুকু জানি যে সিরাজগঞ্জে একটু আকর্ষণীয় গরুগুলো একটু দামে কম পাওয়া যায়, আপনি কেমন দামে দিবেন?
ভাই। আসলে তো আমরা গরু পুষি দীর্ঘ আট মাস দশ মাস এক একটা গরু, মনে করেন আমাদের খরচাটা একটু কম, তার কারণ আমরা নিজের জমির ঘাস খাওয়াচ্ছি, খড় খাওয়াচ্ছি, এজন্য আমাদের নিজেদের কাছে নিজেরা করতেছে, যার কারণে আমাদের গরুর দাম আমরা আশা করি ইনশাল্লাহ অনেকের চেয়ে কম দামই হবে ইনশাল্লাহ।
হুম কম দামে দিবেন, আকর্ষণীয় গরু।
আকর্ষণীয় গরু।
আচ্ছা, তাহলে সবগুলি দর্শকদেরকে একটু দেখাতে থাকি।
জি দেখেন তাহলে।
তো কামাল ভাই, চুট তো এদিক দিয়ে পড়ে যাচ্ছে মনে হচ্ছে।
জি ভাই চুট দেখেন, আমাদের দুজনের চেয়েও চুট বড় কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে মনে হয় না দেখা যাচ্ছে।
জি
মাশাআল্লাহ, দেখার মতো গরু। কি জাতের গরু এটা?
ভাই, এটা আসলে উলবাড়ি জাতের গরু, ইন্ডিয়ান ব্রিডের গরু।
ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান ব্রিডের গরু, উলবাড়ি জাতের গরু, উলবাড়ি ক্রস।
আচ্ছা আচ্ছা, উলবাড়ি না, উলবাড়ি সার যেটাকে বলা হয়।
জি জি
মাশাআল্লাহ। তো এটা কয় দাঁতের হয়েছে?
ভাই, এটা দাঁত পরিপক্ক একদম।
দাঁত পরিপক্ক, মানে কোরবানির জন্য একদম পারফেক্ট।
জি, কোরবানির আসল গরু ভাই।
আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন আছে জানেন কিছু?
লাইভ ওয়েট সাতশো কেজির মতো আছে।
সাতশো কেজির মতো।
জি ভাই।
মেন হচ্ছে যে সৌন্দর্যটা,
ভাই কোরবানির গরু সৌন্দর্য থাকতে হবে, ওজনও থাকতে হবে। ওই আমার এই গরুটা দেখেন আপনার আগার থেকে পাশা পর্যন্ত একই রেট। ও ঘাড় কি, জি মনে হয় বেলজিয়াম গরুর মতো বডি ভাই।
একদম মানে জিম করাইছেন মনে হচ্ছে নিয়মিত।
দেখেন
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর। তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাও ভাই পাঁচ লাখ চল্লিশ হাজার।
পাঁচ লাখ চল্লিশ।
জি
আচ্ছা, আর আপনি যেটা বলছেন যে সব গরুকে মোটামুটি বেশি কাঁচা ঘাস।
ভাই, আমার গরু আসলে আমরা গরু পাশি পুষি তো মনে করেন দশ মাস এক বছর, মনে করেন আমরা সাধারণত সাত আট মাস গরু ঘাস খাওয়াই। আমরা শবে বরাতের পরের থেকে গরু দানা দাঁড় দিয়ে গরু তাজা মশলা দিই। তার কারণ গরু দীর্ঘদিন না পুষলে গরু ভাই এরকম ফিটিং হবে না, আর কোরবানি গরু ফিটিং না হলে বিক্রি করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো তো আছে ওইগুলো দেখাই।
জি ভাই।
ভাই মাশাআল্লাহ, এটার চুটো তো কি দেখতে পাচ্ছি, এটা
ভাই ইনশাল্লাহ যা দেখবেন সবই আকর্ষণ ভাই।
সবই আকর্ষণ ভাই।
জি ভাই, গরু পালার এক্সপিরিয়েন্স থেকে ভাই যতদিন ধরে গরু পুষি ভাই, আসলে বিভিন্ন সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় গরু থাকে, কারোর চেয়ে কেউ সুন্দর কম না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটা সুখবর তো দিয়েছিলেন যে কিছু গরু বিক্রি হয়ে গেছে, এটা কি বিক্রির মধ্যে আছে
ভাই একদিনে গরুর ভাই আমার মোটামুটি তিরিশটা গরুর মধ্যে আমার ষাটটা গরু ঈদ বুকিং হয়ে গেছে ইনশাল্লাহ। আর যে ষোলো সতেরোটা গরু দেখাবো ভাই, ষোলো সতেরোটা গরু আছে।
ইনশাআল্লাহ? না আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেছে না আছে?
জি ভাই, এই গরুটা বিক্রি হয়ে গেছে
আচ্ছা, দর্শকদেরকে একটু দেখান। মাশাআল্লাহ, এই গরুটা সুখবর, আলহামদুলিল্লাহ নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি হয়ে গেল। কেমন ওজনের এটা?
ভাই আটশো কেজি প্লাস হবে ভাই।
আটশো কেজি প্লাস। গরুটা কি জাতের?
জি ভাই, গরু নেপালি গির ভাই।
কান টান নেপালি গির।
জি ভাই, এই নেপালি গরুগুলো এখন সচরাচর চোখে পড়ে না।
আচ্ছা
ওই দুই হাজার পনেরো সাল, ষোলো সাল, সতেরো সাল ওইদিকে এই ইন্ডিয়ান গরু আসতো, কিন্তু এই গরুটা আমার বাড়ি আছে ভাই এক বছরের মতো আমার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, সাধারণত এই ধরনের গরুগুলো চোখে পড়ে না, না?
জি
মাশাআল্লাহ, এই সামনের সাইডটা একটু দেখেন, মানে পুরাই একটা অসাধারণ গরু। এটা কেমন দামে বিক্রি হলো ভাই?
ও ভাই, বড় গরু তো আসলে দাম না ফাটানি ভালো, তারপরও বলে দেয় সাত লাখের কাছাকাছি ভাই।
সাত লাখের কাছাকাছি।
জি ভাই, নিচে এক বড় ভাই ঢাকায় বাড়ি, পুরান ঢাকায় থাকে।
কারা নিয়েছে ভাই এটা? পুরান ঢাকার এক বড় ভাই।
জি
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, সিরাজগঞ্জ থেকে পুরান ঢাকার এক বড় ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সাত লাখ টাকা দিয়ে এটা নিয়েছে, সাত লাখ টাকার কাছাকাছি। আলহামদুলিল্লাহ সোল্ড নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি দেখতেছি এটা?
জি ভাই, এটা আপনার দর্শকই যাচাই করবে কি দেখতেছেন।
মাশাআল্লাহ, যেমন রূপ তেমন চেহারা, সব দিক দিয়ে।
জি ভাই। ভাই ওর নামও আছে একটা ভাই, ওর নাম হচ্ছে ভাই Red fire.
কি নাম এটার? Red fire.
জি ভাই, আগুনের মতো জ্বলে দেখেন না
ফায়ার কে ভাই? আচ্ছা আচ্ছা, গরু কি কি জিম করান নাকি ভাই?
ভাই। আমার এসব গরু ভাই দীর্ঘদিন পোষা তো ভাই, চিকন।
পেট একদম পেট একদম চিকন, সামনের দিকটা অনেকটা,
আমার একটা গরুর ভাই পেট নাই দেখেন, আর যা আছে বরাবর ওজনই।
এটাই তো বলতেছি। দর্শক বন্ধুরা, এই সাইডটা একটু দেখেন, মাশাআল্লাহ একটা দেখার মতো জিনিস। গরুটাও খুব সুন্দর। তো শাহিওয়াল না?
জি ভাই, শাহিওয়াল,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে নতুন চার দাঁত ভাই গরুটা।
নতুন চার দাঁত, আরো বড় হবে।
জি ভাই, আরো বড় হবে।
কেমন আছে এটার লাইভ ওয়েট?
এবার লাইট ওয়েট ভাই কত, সাতশো কেজি কাছে, ছয়শো আশি কেজি, সাড়ে ছয়শো কেজি প্লাস হবে।
ছয়শো আশি। আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা দাম চাওয়া ভাই চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
চার লাখ পঁয়তাল্লিশ।
ভাই আমার কথা কি, আমি গরুর ওই রকম আহামরি কোনো দাম চাবো না, যাতে আপনার সাক্ষাৎকারের মাধ্যমে আমার গরুগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ওই মানুষের মধ্যে আদা বল তাবল দাম চাওয়া ভাই লাভ নাই। গরুর উদ্দেশ্য হলে গরু বিক্রি করা, কাঁচা মাল ঠেকান দেবে না।
না না ওইটা বলুন।
তবে ইনশাল্লাহ আমার গরুগুলো সুন্দর আছে, কোনো ভাই যদি দেখে মনে করেন কম বেশি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো দীর্ঘদিন যাবত করতেছেন, আপনারা বুঝেন, আপনারা তো আর হুটহাট করে কোনো খামারই না।
জি জি না,
ঠিক আছে, চলেন আরো আছে দেখাই। কামাল ভাই কি দেখতে পাচ্ছি?
আগুন আগুন। জি ভাই,
আগুন, পুরাই আগুন মাশাআল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, সাইজে কি, গলা থেকে ঝুল থেকে শুরু করে গরু অসাধারণ।
জি ভাই, গরু ভাই, ভাই এটা সায়াল গরু ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল।
জি, এটা যাতে নতুন চার দাঁত ভাই।
এটা দাঁতে কয়টা? নতুন চার দাঁত।
জি
আচ্ছা, একদম মানে আরো বড় হবে।
জি ভাই,
এখন কত আছে এটা?
এখন এ গরু সাতশো কেজির নিচে নেবে, উপরে হবি, মানে সায়াল গরু তো।
সাতশো কেজি। শাহিওয়াল গরু তো আর আহামরি হয় না।
জি গরু, জি ভাই, গরু হাইটও ষাট ইঞ্চির নিচে নাই ভাই, ষাট ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ বড় হচ্ছে আর কি।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই গরুটার দাম চাওয়া ভাই পাঁচ লাখ চল্লিশ হাজার।
পাঁচ লাখ চল্লিশ।
জি, আলোচনা সাপেক্ষে কম বেশি হওয়া যাবে ইনশাল্লাহ।
আলোচনা করে নিতে পারবে। চলেন পিছনে আরো সুন্দর গরু আছে, এগুলা দেখি।
এই গরু একটা ইন্ডিয়ান ব্রিডের উলবাড়ি জাতের গরু ভাই, সাদা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাদা সাদা নাকি?
জি
ওইটা আগুন, এটা সাদা পানি।
আগুন। জি ভাই, ওর বডিটা দেখেন একদম সিলসিলা বডি।
আচ্ছা, একদম জিম করা বডি।
জি
এটা তো দাঁতে তো পরিপূর্ণ এগুলো না?
ভাই, এসব গরু ভাই ইন্ডিয়ান গরু তো আসলে দাঁতে তো কম থাকে না,
আচ্ছা আচ্ছা, মানে একদম পারফেক্ট যেটাকে বলা হয়।
পারফেক্ট গরু। জি ভাই, এই গরুটা ভাই সাড়ে ছশো কেজি আছে।
এটা কেমন আছে? সাড়ে ছয়শো।
জি, এই গরুটা ভাই দাম চাও ভাই চার লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা কেমন দাম পড়বে? চার লাখ পঁয়ত্রিশ।
জি ভাই,
চোট থেকে শুরু করে সামনের সাইডটা তো বেশ।
জি ভাই, আমি কিন্তু গরুর আমার কোনো দাম চাইনি, তার কারণ আমার কথা আলোচনা সাপেক্ষে আমার কাছে আসবে গরু দেখবে, তারপর কথা হবে ভাই, না দেখে কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা গরু ভাই ইন্ডিয়ান তো ওখানে কেনাই লাগে ভাই, ফেম কেনা লাগে তিন লাখ বিশ দিয়ে ভাই। এই গরুটা আমার বাড়ি পুরো পাঁচ মাস আছে।
তারপর আবার পালন করতে হয়েছে, হুম, আর সৌন্দর্য করতে হয় গরুকে।
জি ভাই, জি
ঠিক আছে, চলেন ভিতরে তারও আছে কিছু দেখাই দিই।
জি ভাই, ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু আছে
কামাল ভাই মাশাআল্লাহ, আপনার যেটা দেখি এটাই আকর্ষণীয়, এটাই পছন্দ হয়
ভাই। আল্লাহর দানের জিনিস, আমার তো আমি তো ওসিলা।
মাশাআল্লাহ। এটারও তো চুট, গলা, ঝুল সবকিছু মিলে অসাধারণ। কি জাতের গরু এটা?
জি ভাই, ভাই এগুলো বামা খরচ ভাই।
ব্রাহ্মা ক্রস।
জি ভাই,
দাঁতে কয়টা এটা?
নতুন চার দাম।
নতুন চার দাঁত, একদম নতুন গরু।
জি ভাই, জি ভাই,
কেমন আছে এটার?
এই গরুটা ভাই কত? সাড়ে ছশো কেজি।
সাড়ে ছয়শো কেজি না?
জি ভাই।
দর্শকরা যদি আকর্ষণীয় গরু নিতে চায় কেমন দাম পড়বে?
ভাই এই গরুটার দাম চাও ভাই চার লাখ চল্লিশ হাজার। মানে জি ভাই একবার মনে করেন বাবা করা ভাই একবার কম দামে গরু।
চার লাখ চল্লিশ, ব্রাহ্মা ক্রস।
ওর পা দেখেন ভাই, পা নাভি কম্বল দেখেন সবকিছু একশো একশো।
আচ্ছা, গলাটা দেখেন, গলার ঝুলটা দেখেন, মাশাল্লাহ।
জি ভাই
শুধু নাড়া দিলে শুধু নড়ে, আর চুট তো আছেই মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
চলেন আরো দেখাই। ভাই আরেকটা তো বের করছেন, ওটা তো আগুন পুরাই।
ভাই কার চেয়ে কেউ সুন্দর কম না, আমি এক কথাই বলছি তো। উপরে ধরো।
আচ্ছা আচ্ছা, সব গরুই আপনার আকর্ষণীয়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
ভাই ওই গরুটা ভাই নেপালি ঘি।
নেপালি গির, পুরাই পাগলা।
জি ভাই ওই পাগলা এটাকে দেখে খাও
এই পাগলা আসতে, মাশাল্লাহ। এটা কয় দাঁতের?
ভাই, ওটা নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁতের, একদম মানে নতুন গরু।
জি ভাই এটা বাচ্চা গরু ভাই, জালি গরু।
আচ্ছা আচ্ছা, কুরবানি তো চলবেই দুই হাজার পনেরো দুই হাজার পঁচিশ।
হ্যাঁ কোরবানি চলবে ভাই। জি ভাই।
এটা কেমন ওজন আছে?
ওই গরুটা ভাই ওজন আছে কত? সাড়ে ছশো কেজি।
সাড়ে ছয়শো।
জি ভাই।
দেখার মতো গরুগুলো খুব সুন্দর, কালার কি।
ভাই কার চেয়ে কেউ সুন্দর কম না, আপনি দেখেন গরুর শেপটা কত সুন্দর। ঠিক আছে।
তা এটা কেমন দাম পড়বে?
ও গরুটা ভাই দাম চার লাখ তিরিশ হাজার।
চার লাখ তিরিশ।
জি ভাই।
জোড়া একসাথে নিলে
জোড়া এক একসাথে নিলে ভাই কোনো ভাই যদি জোড়া একসাথে নেয় ভাই তাহলে সাড়ে আট লাখ হলে দিয়ে দেবো।
সাড়ে আট লাখ।
জি ভাই।
চলেন আরো আছে দেখাই। ভাই মাশাল্লাহ, কি বলবো আর বলার ভাষা নেই। কি এটা?
মাশাআল্লাহ। ভাই ওর নাম সালমান শাহ।
সালমান শাহ।
জি ভাই।
মাশাল্লাহ, সালমান শাহকে আমরা দেখতে পাচ্ছি,
ভাই দেখেন ওর চেহারার আর্ট কি ভাই, ওর মাথা থেকে চুট নাভি কম্বল সব ইনশাল্লাহ একশো একশো।
মানে একশো একশো, দাঁড়ানোর স্টাইলও তো একশো একশো, খুব সুন্দর।
জি ভাই। জি ভাই খুব সুন্দর ভাই।
কি জাতের গরু এটা?
এই গরুটা দেশালের মধ্যেই পড়ে ভাই, দেশাল গরুর ভিতর ভাই খুব সুন্দর দেশাল গরু।
দেশাল গরু এত সুন্দর মাশাল্লাহ, আমাদের দেশি গরু।
জি ভাই। এ গরু ভাই আমার বাড়িতে আছে প্রায় নয় মাস, প্রায় নয় মাস, তাতে নতুন চার দাঁত।
নয় মাস। আচ্ছা, দাঁতে কয়টা এটা? নতুন চার দাঁত।
জি ভাই।
কেমন আছে ওজন এটার?
ভাই ওজন কত? সাড়ে ছয়শো কেজি হবে।
সাড়ে ছয়শো।
জি ভাই।
সালমান শাহকে কেমন দামে বিক্রি করবেন?
ভাই সালমান শাহর দাম চা চার লাখ পঁয়ত্রিশ হাজার।
চার লাখ পঁয়ত্রিশ।
জি ভাই। মানে ভাই আমি বেশি দাম চাবো না, এ গরুটা ভাই মনে করেন দুই লাখ সত্তর দিয়ে কিনে পালাই লাগছে সাত মাস আট মাস।
আলোচনা। হুম, না এটা ঠিক আছে, গরু তো সুন্দর মাশাআল্লাহ, বড়।
জি ভাই। আমাকে দেখে দশ টাকাও দিবি, জিনিস দেখে টাকা দিবি ভাই।
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতেছি, এটা
ভাই এই গরুটাও একটা দেশাল গরু ভাই, এই গরু হাইটও ভাই সাড়ে আটান্ন আটান্ন উনষাট হাইট আছে ভাই।
এটার মনে হয় বেশি একটা জিম, এটার মনে হয় বেশি একটা জিম করার নাই।
ভাই এই গরুটা আসলে মানে ড্রপের গরু তো, মানে দেশাল গরু তো অনেক বড় গরু বুঝছেন, মানে এই গরুটা মনে করেন জি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেশাল মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে অনেকে তো এটা শাহিওয়াল বলবে, নাভি আছে, গলা ঝুল আছে, চুট আছে।
জি ভাই। জি ভাই। দেশাল গরুর ভিতর গরু খুব জাত ভাই।
এটা মনে হচ্ছে আরো বড় হবে, চামড়া অনেক বড়।
জি ভাই এগুলো আরো বড় হবে, মানে এই গরু এ গরু নতুন চার দাঁত ভাই।
এটা দাঁতে কয়টা?
আমার বেশি বেশিরভাগ গরু দুই দাঁত চার দাঁত, মানে গরু তো মনে করেন দীর্ঘদিন বসে যদি ভালো দাম হয় বিক্রি করো, নাহলে থেকে দেবে।
নতুন চার দাঁত। আচ্ছা, এটার সামনের সাইডটা অসাধারণ দেখার মতো।
অসাধারণ, মানে একটা বড় গরুর যে শেপ ওর নেস্টে দেখেন ভাই, মানে একটা উন্নত জাতের যে গরুর যে সিমটম সবই ওর মধ্যে আছে, ওর লেন্থ হাইট মাথা স্যুট।
এটা ওজন কত হয়েছে?
এ গরু ভাই ওই ছয়শো আশি কেজি।
ছয়শো আশি। এটা কেমন দাম চাবেন?
এ গরুটা ভাই দাম চাও ভাই পাঁচ লাখ চার লাখ আশি হাজার।
চার লাখ আশি।
এই গরুটা একটা দেশাল, খাঁটি দেশাল গরু ভাই, ওর চুট মাথা ইনশাল্লাহ সবকিছু একশো একশো।
খাঁটি দেশাল। আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এই গরু ভাই সাড়ে পাঁচশো কেজি আছে।
সাড়ে পাঁচশো। এটা কেমন দাম পড়বে?
এই গরু ভাই দাম যাবে তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট।
জি ভাই, আলোচনার সুযোগ আছে কম বেশি ওই ভাই।
আলোচনার সুযোগ আছে।
এই গরুটাও একটা দেশাল গরু, এই দুইটা গরুই দেশাল, মানে পরিপক্ক দেশাল গরু ভাই, চুট মাথা সবকিছু সুন্দর
আচ্ছা আচ্ছা, যারা ভাই এটা দেখতে পাচ্ছি, এটা কি দেশাল?
ভাই। এটাও দেশাল।
মাশাআল্লাহ, যারা দেশাল খুঁজে একদম খাঁটি দেশাল।
জি,
এটা দাঁতে কয়টা?
এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত। লাইভ ওয়েট কেমন আছে, কেমন ওজন আছে?
এ গরু পাঁচশো বিশ ত্রিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই, মাংসের ওজন আপনার সাড়ে সাত মণ আট মণ মাংস আছে গায়ে।
পাঁচশো দুই। এটা কেমন দাম চাবেন?
এ গরুটার দাম আছে ভাই দুই লাখ নব্বই হাজার। দুইটা।
ভাই খুব সুন্দর বলদ গরু দেখতেছি, এরকম চাহিদা তো অনেকেরই থাকে।
জি ভাই, ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান বিটের গরু তো এটা ইন্ডিয়ান বলদ গরু।
কি জাতের গরু এটা? ইন্ডিয়ান বলদ গরু না?
জি ভাই, ঘুরে ওঠো লিখুন, ঘুরে ওঠো, ঘুরে ওঠো, হলো না, হ্যাঁ হ্যাঁ বাস ওকে বাস থাক
এটা দাঁতে কয়টা?
ভাই। এগুলো দাঁত ঝাড়া ভাই, পুরো দাঁত।
দাঁত মানে একদম মানে ইয়া হয়ে গেছে না,
জি ভাই, ভাই সাধারণত আমি বলদ গরু পুষি না, কিন্তু বলদ ধরে দেখে আমার খুব পছন্দ তো এই জন্য নিয়ে রাখছি।
একদম ফিটা গরু দেখা যাচ্ছে।
জি ভাই, এর লাইভ ওয়েট কত?
কেমন আছে এটা লাইভ ওয়েট?
ছয়শো কেজি।
ছয়শো কেজি। এ বলদ নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই বলদ দিতে চাইলে ভাই জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে সাত লাখ তিরিশ হাজার টাকা নেবো জোড়া।
জোড়া না? এই যে আরেকটা দেখতে পাচ্ছি, দুইটা প্রাইস সেম সেম না?
জি ভাই, ভাই স্যুট দেখেন ভাই, কারোর চেয়ে কেউ সুন্দর কম না,
আচ্ছা আচ্ছা, দুইটা প্রাইস সেমই, সেম গরু।
দুটো প্রায় সেমই,
যদি কেউ নিতে চায় দেখে শুনে নিতে পারবে। এটার ওজন কেমন?
ওটা ওই রকমই ওজন হবে ভাই
আচ্ছা আচ্ছা, দুইটা সাত লাখ, সাত লাখ তিরিশ।
তিরিশ হাজার। জি ভাই, ভাই ইন্ডিয়ান গরু এসব গরু অনেক দামে কেনা। এই দেখো ধরো তো ইন্ডিয়ান গরু ভাই এসব গরু অনেক দামে কেনাই।
তো কামাল ভাই, যা গরু দেখালেন পুরাই আগুন, অনেকেই নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, ভাই আসলে গরু এমন একটা জিনিস ভাই, গরু যাদের কাছে ভাই আজকে সাত আট বছর থেকে গরু বিক্রি করি ইনশাল্লাহ সেই সব পার্টির কাছে গরু বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা
আর আসলে ওই অনলাইনের ব্যবসা মানে বিশ্বাস, মানে গরু তো ছবির পর দেখতেছে, ইনশাল্লাহ কথার কাজের মিল থাকবে, আমার কথা সামনাসামনি আসবে, দেখবে, যদি পছন্দ হয় তাহলে নিবে, নাহলে নেওয়া দরকার নাই।
আচ্ছা,
এখন মনে করেন একটা গরু দেখে পছন্দ হলো, আমাকে স্ক্রিনশট দিয়ে দিল ভাই এই গরুটা পছন্দ, আমার সাথে যদি দামাদামি হয় অল্প কিছু বাজার টাজার বায়না টায়না করলে এসে দেখবে, যদি পছন্দ না হয় তাহলে বায়না রিটার্ন দিয়ে দেবে।
এর চেয়ে তো আর বেশি কোনো কথা নেই, পছন্দ হলে নিবে, না হলে না।
না ভাই দরকার নাই।
ঠিক আছে।